আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, জিন সত্য, এটা আমরা সবাই প্রত্যেকে বিশ্বাস করি। যারা জিনের কবলে পড়েছেন তারা অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন। যারা কবলে হয়তো পড়েননি তারা হয়তো অনেকেরই সন্দেহ থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন ইবাদত বন্দেগী করার জন্য। কিন্তু জিন জাতি বড়ই খারাপ, জিন জাতি বড়ই অবাধ্য। কিছু কিছু ভালো জিন আছে যারা আল্লাহর বাধ্যগত। সম্মানিত দর্শক শ্রোতা, যাদের ঘরের ভিতরে জিন আছে, যারা জিন অবস্থান করছে, জিন পরি প্রেত ইত্যাদি অবস্থান করছে, কি করে বুঝবেন, কোন আলামতে বুঝবেন, এই সবগুলো বিষয় জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মৌলানা kazi amin at tafhim। এই আলামতগুলো জানলে বুঝলে আপনার সহজ হয়ে যাবে, আপনি সাবধান হয়ে যেতে পারবেন। আসুন আমরা এই আলামতগুলো একের পর এক আমরা জেনে নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি ঘরের ভিতরে বসে আছেন, শুয়ে আছেন, এমন সময় আপনি যদি ঘরের মাঝে আপনি কান্নার আওয়াজ শুনতে পান, ঘরের বাইরে কান্নার আওয়াজ শুনতে পান, মিহি সুরে কাঁদছে, করুণ সুরে কাঁদছে, ঘরের বাইরে বের হয়ে যাওয়ার পরে আপনি দেখলেন কোনো কান্নার আওয়াজ পাচ্ছেন না, অথবা অনেক দূর চলে গিয়েছে কান্নার আওয়াজটা, মনে করবেন নিশ্চিত আপনাকে শয়তান জিন আপনাকে ধোঁকা দিচ্ছে। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, ঘরের বাইরে আপনি আপনি ঘরের ভিতরে ঘুমাচ্ছেন, ঘরের বাইরে থেকে কুকুর প্রচুর পরিমাণে ভয়ঙ্করভাবে ডাকাডাকি করছে, এমনটা যদি হয় তাহলে মনে করবেন আপনার ঘরের ভিতরে জিন আসার চেষ্টা করছে, বারান্দায় জিন আসার চেষ্টা করছে, সেজন্যই কুকুর ডাকছে। কারণ কুকুর তো জিনকে দেখতে পায়, অদৃশ্য বস্তুগুলো জিন দেখতে পায়, জিনকে দেখতে পায় কুকুর। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি ঘরের ভিতরে শুয়ে আছেন, এমন সময় আপনি দেখলেন দরজা খোলার শব্দ হচ্ছে, অথচ কেউ দরজার কাছে নেই। দরজা একবার খুলছে আবার লাগছে, একবার খুলছে আবার লাগছে, জানালা খোলার শব্দ পাচ্ছেন, একবার খুলছে আবার লাগছে। এমনটা যদি হয় তাহলে কিন্তু নিশ্চিত মনে করবেন জিন আপনাকে ধোঁকা দিচ্ছে, জিন আপনাকে ভয় দেখানোর চেষ্টা করছে। তবে মনে রাখবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভয় পেলেই তারা আপনাকে অনেক বেশি ক্ষতি করার চেষ্টা করবে। আপনি শুয়ে আছেন, এমন সময় শুনবেন প্লেটের ঝনঝন আওয়াজ, প্লেট ভাঙার মতো ঝনঝন আওয়াজ করছে, প্লেট পড়ে গেলে যেমন শব্দ হয় ঠিক তেমন শব্দ করছে, কিন্তু প্লেট কোনো ভাঙছে না। এমনটা হলে মনে করবেন জিন আপনার ভয় দেখানোর চেষ্টা করছে। যদি আপনি ঘরে শুয়ে আছেন বা ঘরে আছেন, এমন সময় দেখলেন যে বিড়াল অস্বাভাবিক আচরণ করছে, বিড়াল কান্নাকাটি করছে বা খুব বেশি পরিমাণে ডাকাডাকি করছে, কিন্তু পাশে কেউ নেই, কিছু নেই, তাহলে মনে করবেন জিন ঘরে ঢোকার চেষ্টা করছে বা জিন আছে। কারণ বিড়াল তারা দেখতে পায়, অদৃশ্য মানুষ তারা দেখতে পায়, অর্থাৎ জিন, পরী, ভূত, প্রেত ইত্যাদিকে বিড়াল দেখতে পায়, যার কারণে বিড়ালটা অস্বাভাবিক আচরণ করে। সম্মানিত দর্শক শ্রোতা, ঘরের ভিতরে ঢুকলেন বা ঘরের ভিতরে আছেন, হঠাৎ করে দেখলেন ঘরের ভিতরে আপনার গোশতের টুকরা, ঘরের ভিতরে আপনি হাড্ডি, এমনটা যদি দেখেন তাহলে মনে করবেন জিন অবশ্যই আপনার ঘরের ভিতরে আছে। হাড্ডি দেখা, গোশতের টুকরা দেখা, এগুলো জিনরা করে থাকে, কারণ জিনরা, জিনদের প্রিয় খাবার হচ্ছে হাড্ডি। হাড্ডিতে তারা ধরলেই এখানে গোশত হয়ে যায় এবং জিনদের প্রিয় খাবার হলো গোশত, এগুলো তারা খেয়ে থাকে। আপনার ঘরের ভিতরে এনে এসে বসে, বাসা যেহেতু বেঁধে ফেলেছে, ওখানে বসে তারা কিন্তু খায়। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, ভয় পাওয়ার কিছু নেই। আপনি কি করবেন এই বিষয়টা আমরা কিন্তু সামনে বলে দেবো ইনশাল্লাহ, হ্যাঁ, ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনি দেখেন কোথাও কোনো বৃষ্টি নেই, হ্যাঁ, মেঘ নেই, কিন্তু হঠাৎ করেই আপনার শরীরের মাঝে, ঘরের মাঝে বৃষ্টির ফুটা, পানির ফুটার মতো পড়ছে বা পড়ছে আপনার শরীরে, আপনি বুঝলেন, তাহলে মনে করবেন জিন আপনার ঘরে এসে বাসা বেঁধেছে। এরপরে আপনি যদি দেখেন ঘরের ভিতর প্রবেশ করলেন, ঘর থেকে মাঝে মাঝেই উৎকট একটা গন্ধ, দুর্গন্ধ বেরিয়ে আসে, যে গন্ধটা স্বাভাবিক অন্য কোথাও পাওয়া যায় না, তাহলে মনে করবেন আপনার ঘরের ভিতরে জিন আছে, জিন এসে আপনার ঘরের ভিতরে বাসা বেঁধেছে। এক্ষেত্রে অবশ্যই কোনো রাকে, ভালো কবিরাজ, আলেম কবিরাজ এনে আপনার ঘরটাকে বন্ধ করতে হবে, তাহলেই জিনরা আপনার ঘর থেকে নিশ্চয়ই পালিয়ে যাওয়ার চেষ্টা করবে, ঘরের ভিতরে আসবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি বসে আছেন, আপনি ঘরের ভিতরে ঢুকছেন, ঢোকার পরে দেখলেন আপনার চেয়ারের ভিতরে একজন ঠিক আপনার মতোই একজন লোক বসে আছে। এটাকে ভয় পাওয়ার কিছু নেই, এটা হলো কারিন জিন। প্রত্যেকটা মানুষের সাথেই এই কারিন জিন আসে, আপনাকে ক্ষতি করবে না। এটা দেখার সাথে সাথেই আপনি বের হয়ে চলে যাবেন, বের হয়ে কিছুক্ষণ পরে আবার ঢুকবেন, সালাম দিয়ে ঢুকবেন ঘরের ভিতরে, দেখবেন আর দেখতে পাচ্ছেন না। ভয় পাওয়ার কিছু নেই, এটা কারিন জিন, এটা আপনার কোনো ক্ষতি করবে না। এরপর আপনি যদি দেখেন যে আপনি শুয়ে আছেন বা বসে আছেন ঘরের ভিতরে, হঠাৎ করে দেখলেন চেয়ারটা নড়াচড়া করছে, টেবিলটা নড়াচড়া করছে, চেয়ারটা এক পাশ থেকে অন্য পাশে চলে যাচ্ছে, এমনটা যদি হয়, হ্যাঁ, বা আপনার শোয়ার টেবিলটা উপরে তুলে তোলা হচ্ছে, ভয় পাবেন না। আপনি শক্ত করে আপনি বসে থাকবেন এবং একটু দোয়া দুরূদ পড়ার চেষ্টা করবেন, মুহূর্তের ভিতরে তারা কিন্তু উধাও হয়ে যাবে। মনে রাখবেন আপনার ঘরের ভিতরে জিন আছে, এই ক্ষেত্রে আপনি খুব সাবধান হয়ে যাবেন এবং জিন দূর করার জন্য যত রকম আমল প্রয়োজন এগুলো করবেন ইনশাআল্লাহ। এরপরে আপনি ঘরের ভিতরে ঘুমাচ্ছেন, হঠাৎ করে ঘরের ভিতরে ঠুসঠাস শব্দ হচ্ছে, হ্যাঁ, অথবা ঘরের ভিতর তীর নিক্ষেপ করার মতো শব্দ হচ্ছে, তাহলে মনে করবেন ঘরের ভিতরে জিন আছে। এরপরে আমরা যে ভুলটা করে থাকি অনেকেই, আমাদের ঘর বাড়িগুলো কবরস্থানের উপরে করি। না, কবরস্থানের উপরে করা যাবে না, জিনরা বসবাস করে কবরস্থানে, এবং অনেক নেক আমলদার সলেহ মানুষদের কবরস্থান থাকতে পারে, তাদের কবরস্থানের উপরে বাড়ি করলে তারা কষ্ট পায়, তখন বিভিন্ন রকম সমস্যা হতে পারে। শ্মশান ঘাটেও আপনারা বাড়ি করবেন না। টয়লেটে যাওয়ার সময় আপনারা অবশ্যই দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। কারণ ঘরের ভিতরে, টয়লেটের ভিতরে কিন্তু খবিস জিনরা অবস্থান করে। এই জন্য আমাদেরকে একটু সাবধান থাকতে হবে খবিস জিনদের থেকে। খবিস জিনরা মানুষকে অনেক ক্ষতি করতে পারে, এমনকি মেরেও ফেলতে পারে। এই জন্য দোয়া করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোয়া পড়ে বাথরুমে প্রবেশ করো। এরপরে ময়লা ফেলার জায়গায় আপনারা থাকবেন না, ময়লা ফেলার জায়গায় জিনরা অবস্থান করে। এরপরে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা এই জিন থেকে আমরা কি করে মুক্তি পাবো। জিন থেকে মুক্তি পাওয়ার একটা পথ আছে। পথ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে ঘরের ভিতরে সূরা বাকারা প্রতিদিন তেলাওয়াত করা হয়, সূরা বাকারা তেলাওয়াত করা হয়, সেই ঘরের ভিতরে জিন প্রবেশ করতে পারে না, খারাপ আত্মারা প্রবেশ করতে পারে না। এখন সূরা বাকারা যদি তেলাওয়াত না করতে পারেন তাহলে অডিও ছেড়ে দিবেন, ইউটিউব থেকে দেখে দেখে আপনি অডিও ছেড়ে দিবেন, ইনশাল্লাহ একই রকম হবে ইনশাল্লাহ, আপনার ঘরের ভিতরে জিন প্রবেশ করতে পারবে না ইনশাল্লাহ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর সময় তিনি আয়াতুল কুরসি পাঠ করতেন, সূরা নাস এবং ফালাক পড়ে তিনি হাতের ভিতরে এভাবে ফু দিতেন, ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত এবং শরীরটা তিনবার মুছে দিতেন, এতে করে শরীর বন্ধ হয়ে যেত। চারকোল পরে নিজের শরীরে ফু দেওয়া, চারকোল পরা, এরপরে আপনি ঘুমানোর সময় ঘুমের দোয়া পড়া, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম, এই দোয়াটা পড়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াগুলো পড়ে আপনি যদি ঘুমান, জিন পরি খারাপ কিছু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, অন্য mumin musolman ভাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।